এমনে প্রেম বেড়ে টইটুম্বুর, অথচ দেখো তোমার নাগালটুকুও আজকাল পাই না আমি। প্রেম আর আদর জমে বুকটা ভারী হয়ে ওঠে। তোমার আলিঙ্গন পাবো না জেনেও কেমন মুখিয়ে থাকি রাত্র দিন। তুমি আছো কিন্তু পাশে নেই। তোমার বিরহে মেঘেদের সাথে আমার বড্ড আড়ি। তোমায় ছোঁয়ার তাগিদে আজ বৃষ্টির জলকেও ছুঁয়ে দেখি না, অবহেলায় সরিয়ে রাখি। তুমি হলে এমন এক যন্ত্রণা যা শুধুই বেদনা আর চোখের জলে আমায় শুধু অশান্তি দেয়। তুমি যুদ্ধের মাঠে ছুটে এসে আচমকাই আমার মগজে ঢুকে পড়া বুলেট, যা আজকাল আমায় প্রতিটা মুহূর্তে শুধু ক্ষতবিক্ষত করে তুলবে। তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না। মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। আমি দুঃখের সাগরে ঢেউয়ের গতিবেগ গন্তব্য খুঁজি। আমি জীবনের পরিসরে নানাবিধ দুঃখের মগডাল বেয়ে বেয়ে সুখের কিনারা খুঁজি। কিন্তু হায়, এই পৃথিবীতে সুখ নেই, প্রেম নেই, মায়া নেই। আছে শুধুই ছেড়ে যাওয়ার মিথ্যা প্রেমের খেলা। এমনই এক নিঃসঙ্গ সন্ধ্যায় বাইরে প্রচণ্ড দমকা হাওয়ার দাপট, তুমুল বৃষ্টিতে মন ভিজছে, সেই সঙ্গে বিদ্যুতের গর্জন কর্ণমাঝে বিশেষ ভীতির উদ্রেক সৃষ্টি করে। ওই আলোর ঝলকানিতে আমার চোখের কোনায় যুদ্ধের দামামা বাজছে। তোমায় ভালোবেসে আজ আহত পাখির মতো ছটফট করে মরছি আমি।
তুমি বলতে না ভালোবাসি, এই বুঝি ভালোবাসা? কখনো ভেবেছ তুমি ছাড়া আর কে আছে আমার? আমার নিঃসঙ্গতার আধারের আলো হয়ে কেন রইলে না? কেন চলে গেলে? কেন? আর কোনো পিছুটান রইল না প্রিয়তমা। নাও, এখন পুরো আকাশটাই তোমার। ভালো থেকো, তুমি ভালো থেকো। না চাহিলে যারে পাওয়া যায়, তেয়াগিলে আসে হাতে। দিবসে সে ধন হারাইছি আমি, পেয়েছি আধার রাতে, পেয়েছি আধার রাতে।